রানীনগর থানা পুলিশের অভিনব উদ্যোগে ফেরত পেল হারিয়ে যাওয়া 48টি মোবাইল ফোন। আজ থানার তরফ থেকে ফোনগুলি তাদের প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। দীর্ঘ এক বছর বা দেড় বছর আগে চুরি বা হারিয়ে যাওয়া ফোনগুলি উদ্ধার হয় খুশি ফোনের মালিকরা। কেউ ফোন হারিয়েছিলেন বাড়ি থেকে চুরি যাওয়ার কারণে, কেউ বা মেলায় ভিড়ে হারিয়ে ফেলেছিলেন শখের ফোনটি, আবার কারো ফোন অনিচ্ছাকৃতভাবে গাড়ি থেকে পড়ে গিয়ে উধাও হয়ে যায়। এই সমস্ত চুরি ও হারানোর ঘটনার পরিপ্রেক্ষিতে থানায় একাধিক অভিযোগ দায়ের করা হয়েছিল। অভিযোগের ভিত্তিতে রানীনগর থানার পুলিশ ধারাবাহিকভাবে তদন্ত চালিয়ে বিভিন্ন জায়গা থেকে ফোনগুলি উদ্ধার করে। থানা সূত্রে জানা গেছে, উদ্ধারকৃত সব ফোনের যাচাই বাছাই শেষে আজ সেগুলি প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। ফোন ফেরত পেয়ে অনেকে আবেগে আপ্লুত, অনেকের মুখে ছিল স্বস্তির হাসি। পুলিশের এমন উদ্যোগে প্রশংসা করেন ফোনের মালিকেরা। রানীনগর থানার পুলিশ জানিয়েছে, ভবিষ্যতে এ ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে। জনসাধারণকে আরও সচেতন থাকতে হবে এবং ফোন হারালে দ্রুত থানায় অভিযোগ জানাতে আহ্বান জানিয়েছে পুলিশের আধিকারিকরা। পুলিশের এই মানবিক উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসাযোগ্য। আপনারা দেখছেন News4 Bangla.
Mijarul ইসলাম, সামনে।
আচ্ছা, আপনার ফোন কতদিন আগে চুরি হয়েছিল?
প্রায় দেড় বছর।
দিয়ে কোথায় থেকে চুরি হয়েছিল?
বাড়িতে।
তার পেলেন কিভাবে আজ?
থানাতে ডায়েরি দিয়েছিলাম, যে স্যার আজকে ফোন করেছে, কালকে ফোন করেছিল যে আজকে নিতে আসার জন্য। দিয়ে এসছি, দিয়ে পেলাম।
কেমন লাগছে ফোন পেয়ে?
ভালো লাগছে।
মুর্শিদ ইসলাম। তন্ময় দাস।
ফোন কবে হারিয়েছিল?
1 বছর 15 দিন।
দিয়ে কোথায় থেকে হারিয়েছিল?
আমাদের গ্রাম থেকে।
দিয়ে পেলে কিভাবে?
থানায় এসে ডায়েরি দিয়ে গেছি, দিয়ে এসে দিয়ে বলে গেছে পাওয়া যাবে। ওই এসছি আজকে, ডেকেছিল বলে।
তো ফোন পেয়ে কেমন লাগছে?
লাগছে।
ফোন কতদিন আগে হারিয়েছিল?
আমার ফোন বিগত এক বছর হলো।
দিয়ে আবার কোথা থেকে হারিয়েছিল ফোনটা?
হারিয়েছিল আপনার ওই চরে একটা মেলাতে গিয়েছিলাম, ওখান থেকে হারিয়ে গেছে।
আচ্ছা, তারপরে ফোন কিভাবে ফেরত পেলে?
তো থানায় এসে চিঠি করলাম, দিয়ে তো আমাদের এক বছর পর বড়বাবু তুলে দিল।
আচ্ছা, কেমন লাগছে ফোন পেয়ে?
ভালো লাগছে।
আচ্ছা, তো থানার উদ্দেশ্যে কি বলবে যে ফোন ফেরত পেলে?
থানার উদ্দেশ্যে একটা কথাই বলার যে আমাদেরকে যেভাবে ফোন ফিরিয়ে দিল, তার জন্য ধন্যবাদ। আর এভাবে কাজ করুক, ভালোই লাগছে।
আচ্ছা, আর তোমার নাম?
আমার নাম রনি শেখ।
বাড়ি?
বাড়ি কলবলিতলা।